হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে, আর আমি চলে আসছি খুবই চমৎকার একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে ওয়াসি টেপের কালেকশন। এখন বর্তমানে জার্নাল করার জন্য বাচ্চাদের বা হচ্ছে যারা টিনেজ আছে তাদের হচ্ছে ওয়াসি টেপ এবং হচ্ছে ডায়েরির একটা কালেকশন রাখে। তো এখানে অনেক টাইপের ডায়েরি আমরা দেখতে পাচ্ছি, আর হচ্ছে ওয়াসি টেপের অনেক কালেকশন এখানে আছে। তো আমি চেষ্টা করবো এগুলো প্রাইস বলে দেওয়ার এবং এগুলো একটু দেখানোর ক্লোজ করে যে এগুলো কিরকম দাম এবং হচ্ছে এটার ডিটেলস। আর এই দোকানটা শুধু ওয়াসি টেপ না, বিভিন্ন টাইপের খেলনা, টয়, অনেক কিছু স্টিকার রয়েছে যেগুলো হচ্ছে আপনি পাইকারি দামে পাবেন। এটা মূলত হচ্ছে একটা পাইকারি শপ। এই শপটার এখনো নামকরণ করা হয়নি। আচ্ছা, নামকরণ করা হয়নি, কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস অ্যাড্রেসটা কোনো একভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা ছিন্নমূল মার্কেটে হচ্ছে আপনার রূপালী স্টেশনারির যে শপটা আছে সেটার সাথেই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তাই না? এটা গ্রাউন্ড ফ্লোরে আছে। আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে এখানে হচ্ছে একটা খুব সুন্দর ওয়াসি টেপের কালেকশন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এখানে কত পিস আছে?
50 পিস।
আচ্ছা, এটা 50 পিস কত টাকা?
এটা 380 টাকা।
380 টাকা। আচ্ছা, ওই পাশে কিছু আছে, ওগুলো কত পিস?
এটা 60 পিস।
এটা 60 পিস, এটা 480।
এটা 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা কত?
এটা হচ্ছে পার পিস 40 টাকা।
এটা পার পিস 40 টাকা। এটা চাইলে আপনি বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি শপে এসে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে এটারই একটা ব্লু কালারের ভার্সন, যদিও এটা বানি হেড। আচ্ছা, এটার প্রাইস কত?
সেম
50 পিস কত টাকা?
380।
380। এটা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল বক্স থাকে 8।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল বক্স থাকে 8টা। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট।
পার বক্স হচ্ছে আপনার হোলসেলে 38 টাকা।
আচ্ছা, পার বক্স হচ্ছে হোলসেল 38 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে একটা আলাদা স্টিকার সহ একটা ট্রান্সপারেন্ট ওয়াসি টেপ, এটার প্রাইস
এটা হচ্ছে 160 টাকা।
এটা 160 টাকা।
এটা 200 টাকা।
এটা 200 টাকা। এগুলো হচ্ছে গিফটের জন্য খুবই ভালো। হ্যাঁ, গিফট দেওয়ার ক্ষেত্রে খুবই ভালো। ওয়াও, এটা অনেক জোস। এটা হচ্ছে একটা পার্পল ভায়োলেট কালারের একটা সুন্দর কম্বিনেশনে আছে, এবং এটা কিন্তু গ্লসি, আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, এটা পুরাটাই হচ্ছে চিকচিক করছে, মানে একদমই খুবই সুন্দর গ্লসি একটা সেট। এবং এইটারই দুইটা আমি কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলোর প্রাইস কত?
এগুলো 160।
আচ্ছা, এগুলো 160 করে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কার্টুন ক্যারেক্টার, এগুলো কত করে?
এটা 350।
এটা 350। আচ্ছা, এটা কত ট্রান্সপারেন্ট? এটা কত পিস?
এটা হচ্ছে 250, 12 পিস।
12 পিস 250।
12 পিস।
এটা 12 পিস 350।
এটা 12 পিস 350।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি কারণ এটার সাইজ একটু বড়। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা আরো কিছু ডায়েরির একটা সেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা।
এটা 80 টাকা করে। হ্যাঁ, খুবই এটা ছোট সাইজও আছে। হ্যাঁ, বিভিন্ন কালার। এটা আচ্ছা, এটা 60 টাকা, এটা হচ্ছে হ্যালো কিটি।
এটা 60
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইরেজার সেট, এটা কত?
ইরেজার, এটা হচ্ছে আপনার 60 টাকা।
এটা 60 টাকা, খুবই রিজনেবল। এটা হচ্ছে ছিল ইমোজিক কালেকশন, আর এটা হচ্ছে ফ্রুট, ও এটা কার্টুন কালেকশন, এটা ফ্রুট না, এটা কার্টুন ক্যারেক্টার। কত? 60 টাকা।
সেম রেট 60।
আচ্ছা, এখানে অনেক টাইপের আছে, আপনি সরাসরি শপে এসে দেখে নেবেন। এটা ইউনিকর্ন সেট। আর এখানে হচ্ছে বেবি বয়দের জন্য একটা আছে, ছেলে বাচ্চাদের জন্য, সে এটা কত?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা কত?
এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু স্টিকার বুক, হ্যাঁ, স্টিকার বুক জার্নাল করার জন্য সেগুলো, হ্যাঁ, 150 করে।
স্টিকার বুক
এটা কত?
সেম রেট 150।
150। আচ্ছা, এখানে এটা কত?
এটা হচ্ছে 60 টাকা।
ওয়াও, কাওয়াইয়ের, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা একটু এগুলো, এটা কত?
এটাও 60 টাকা।
এগুলো যত পকেট সাইজের আছে এগুলো সব 60 টাকা করে। এটা একটু বড়, এটা কত?
এগুলো হচ্ছে আপনার নোটবুক, এগুলো হচ্ছে 70 টাকা করে।
নোটবুক 70 টাকা, নোটবুক অনলি 70 টাকা। ওয়াও, পেজগুলো খুবই সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা এটা কি স্টিকার? আচ্ছা, ট্রান্সপারেন্ট স্টিকার এসে, এটা কত পাতা?
জি, এটা স্টিকার, এটা পার পাতা হচ্ছে 30 টাকা,
পার পাতা মাত্র 30 টাকা। এটার কিন্তু অনেক ডিজাইন, অনেক কার্টুন আছে, আপনারা সরাসরি শপে এসে দেখে নেবেন। ওয়াও, এটা অনেক কিউট। এটা কত?
70 টাকা।
এটা হচ্ছে অনলি 70 টাকা। আচ্ছা, এখানে আমি আর হচ্ছে বেশি দূর যাব না, আপনাদের হচ্ছে শপটা হচ্ছে শপের যে ডিটেলসটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে ওয়াসি টেপের কালেকশন বেশি আছে, এখানে স্টিকার রয়েছে, আপনারা সরাসরি এসে শপ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে, আর আমি চলে আসছি খুবই চমৎকার একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে ওয়াসি টেপের কালেকশন। এখন বর্তমানে জার্নাল করার জন্য বাচ্চাদের বা হচ্ছে যারা টিনেজ আছে তাদের হচ্ছে ওয়াসি টেপ এবং হচ্ছে ডায়েরির একটা কালেকশন রাখে। তো এখানে অনেক টাইপের ডায়েরি আমরা দেখতে পাচ্ছি, আর হচ্ছে ওয়াসি টেপের অনেক কালেকশন এখানে আছে। তো আমি চেষ্টা করবো এগুলো প্রাইস বলে দেওয়ার এবং এগুলো একটু দেখানোর ক্লোজ করে যে এগুলো কিরকম দাম এবং হচ্ছে এটার ডিটেলস। আর এই দোকানটা শুধু ওয়াসি টেপ না, বিভিন্ন টাইপের খেলনা, টয়, অনেক কিছু স্টিকার রয়েছে যেগুলো হচ্ছে আপনি পাইকারি দামে পাবেন। এটা মূলত হচ্ছে একটা পাইকারি শপ। এই শপটার এখনো নামকরণ করা হয়নি। আচ্ছা, নামকরণ করা হয়নি, কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস অ্যাড্রেসটা কোন একভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা ছিন্নমূল মার্কেটে হচ্ছে আপনার রূপালী স্টেশনারির যে শপটা আছে সেটার সাথেই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তাই না? এটা গ্রাউন্ড ফ্লোরে আছে। আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে এখানে হচ্ছে একটা খুব সুন্দর ওয়াসি টেপের কালেকশন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এখানে কত পিস আছে?
50 পিস।
আচ্ছা, এটা 50 পিস, কত টাকা?
এটা 380 টাকা।
380 টাকা। আচ্ছা, ওই পাশে কিছু আছে, ওগুলো কত পিস?
এটা 60 পিস।
এটা 60 পিস, এটা 480।
এটা 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা কত?
এটা হচ্ছে পার পিস 40 টাকা।
এটা পার পিস 40 টাকা। এটা চাইলে আপনি বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি শপে এসে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে এটারই একটা ব্লু কালারের ভার্সন, যদিও এটা বানি হেড। আচ্ছা, এটা প্রাইস কত?
সেম
50 পিস, কত টাকা?
380।
380। এটা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল বক্স থাকে আর
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল বক্স থাকে 8টা। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট।
পার বক্স হচ্ছে আপনার হোলসেল 38 টাকা।
আচ্ছা, পাওয়ার বক্স হচ্ছে হোলসেল 38 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে একটা আলাদা স্টিকার সহ একটা ট্রান্সপারেন্ট ওয়াসি টেপ, এটার প্রাইস
এটা হচ্ছে 160 টাকা।
এটা 160 টাকা।
এটা 200 টাকা।
এটা 200 টাকা। এগুলো হচ্ছে গিফটের জন্য খুবই ভালো, হ্যাঁ, গিফট দেওয়ার ক্ষেত্রে খুবই ভালো। ওয়াও, এটা অনেক জোস। এটা হচ্ছে একটা পার্পল ভায়োলেট কালারের একটা সুন্দর কম্বিনেশনে আছে এবং এটা কিন্তু গ্লসি, আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, এটা পুরোটাই হচ্ছে চিকচিক করছে, মানে একদমই খুবই সুন্দর গ্লসি একটা সেট। এবং এইটারই দুইটা আমি কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলোর প্রাইস কত?
এগুলো 160।
আচ্ছা, এগুলো 160 করে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কার্টুন ক্যারেক্টার, এগুলো কত করে?
এটা 350।
এটা 350। আচ্ছা, এটা কত ট্রান্সপারেন্ট? এটা কত পিস?
এটা হচ্ছে 250, 12 পিস।
12 পিস 250।
12 পিস।
এটা 12 পিস 350।
এটা 12 পিস 350।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি কারণ এটার সাইজ একটু বড়। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা আরো কিছু ডায়েরির একটা সেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা।
এটা 80 টাকা করে। হ্যাঁ, খুবই এটা ছোট সাইজও আছে, হ্যাঁ, বিভিন্ন কালার। এটা আচ্ছা, এটা 60 টাকা।
এটা 60 টাকা।
এটা হচ্ছে হ্যালো কিটি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইরেজার সেট, এটা কত?
ইরেজার, এটা হচ্ছে আপনার 60 টাকা।
এটা 60 টাকা, খুবই রিজনেবল। এটা হচ্ছে ছিল ইমোজিক কালেকশন, আর এটা হচ্ছে ফ্রুট, ও এটা কার্টুন কালেকশন, এটা ফ্রুট না, এটা কার্টুন ক্যারেক্টার। কত? 60 টাকা।
সেম রেট 60।
আচ্ছা, এখানে অনেক টাইপের আছে, আপনি সরাসরি শপে এসে দেখে নেবেন। এটা ইউনিকর্ন সেট। আর এখানে হচ্ছে বেবি বয়দের জন্য একটা আছে, ছেলে বাচ্চাদের জন্য, সে এটা কত?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা কত?
এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু স্টিকার বুক, হ্যাঁ, স্টিকার বুক জার্নাল করার জন্য সেগুলো, হ্যাঁ, 150 করে।
স্টিকার বুক
এটা কত?
সেম রেট 150।
150। আচ্ছা, এখানে এটা কত?
এটা হচ্ছে 60 টাকা।
ওয়াও, কাওয়াইয়ের, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা একটু এগুলো, এটা কত?
এটাও 60 টাকা।
এগুলো যত পকেট সাইজের আছে এগুলো সব 60 টাকা করে। এটা একটু বড়, এটা কত?
এগুলো হচ্ছে আপনার নোটবুক, এগুলো হচ্ছে 70 টাকা করে।
নোটবুক 70 টাকা, নোটবুক অনলি 70 টাকা। ওয়াও, পেজগুলো খুবই সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা এটা কি স্টিকার?
যে এটা
আচ্ছা, ট্রান্সপারেন্ট স্টিকার এসে, এটা কত পাতা?
এটা পার পাতা হচ্ছে 30 টাকা,
পার পাতা মাত্র 30 টাকা। এটার কিন্তু অনেক ডিজাইন, অনেক কার্টুন আছে, আপনারা সরাসরি শপে এসে দেখে নেবেন। ওয়াও, এটা অনেক কিউট। এটা কত?
70 টাকা।
এটা হচ্ছে অনলি 70 টাকা। আচ্ছা, এখানে আমি আর হচ্ছে বেশি দূর যাব না, আপনাদের হচ্ছে শপটা হচ্ছে শপের যে ডিটেলসটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে ওয়াসিটিপের কালেকশন বেশি আছে, এখানে স্টিকার রয়েছে, আপনারা সরাসরি এসে শপ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আচ্ছা, তো আমরা যে ওয়াসিটেপের শপটাতে এসেছি সেটার হচ্ছে এখনো অ্যাড্রেসটা ওইভাবে, যেহেতু শপটা হচ্ছে একটা এখন হচ্ছে ব্যালকনি শপ তৈরি হয়েছে সব জায়গায়, তো ওনাকে হচ্ছে আপনারা যদি খুঁজে না পান মিরপুর ১-এ, তো এটা হচ্ছে ওনার ফোন নাম্বার। ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ আল নোমান। হ্যাঁ, আব্দুল্লাহ আল নোমান।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আর এই নাম্বারে কল দিলে আপনি দোকান খুঁজে না পেলে ওনাকে সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে শপটা। আর এখানে অনেক কলমের হচ্ছে কালেকশন আছে, যেগুলো হচ্ছে আমি আলাদা করে ভিডিও দিব, এবং কিছু এখানে বেলুন সেট এবং বার্থডে পার্টি করা যা যা লাগবে আমি আপনাদের হচ্ছে ডিটেলস একটা আলাদা করে ভিডিও দিব। যদি আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা হচ্ছে এই শপে আসলে অবশ্যই ফোন নাম্বারটিতে কল করে চলে আসবেন। এছাড়া আমি বলে দিচ্ছি এই শপে আসার যে লোকেশনটা, সেটা হচ্ছে মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে মিরপুর ১ নম্বরে। তার অপোজিটে যে ছিন্নমূল মার্কেটটি রয়েছে এটি মুক্তিযোদ্ধা মার্কেটের পাশে। তো এই মার্কেটের নিচতলায় এই শপটি আছে। তো আপনারা সবাই সরাসরি এখানে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।